দেখেন, আজকে আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটা আমরা পাটিগণিতের অঙ্ক করাবো। এইখানে দেওয়া আছে 75-এর কোন সংখ্যা 25%, অর্থাৎ আমার কোন সংখ্যার 25% হবে 75। আপনি আগে বুঝে নিন কথাটা কি বলছে, যে 75-এর কোন সংখ্যা আমার 25%, অর্থাৎ এই কোন সংখ্যাটা আপনাকে বের করতে হবে, অর্থাৎ কোন সংখ্যার 25% আপনার 75 হবে। এখানে 250 দেওয়া হচ্ছে, 225, 275, 300। দেখেন, এই ধরনের অঙ্ক আমরা দুইটা টেকনিকে করব। আপনি শর্টকাট টেকনিকে কিভাবে করবেন সেটাও বুঝাইয়া দেবো, আর এমনি অঙ্কের নিয়মে কিভাবে করবেন সেটাও। আগে আমরা অঙ্কের নিয়মে করি। যেহেতু আমাকে কোন সংখ্যা বলছে, সংখ্যাটা আমরা জানি না, তাহলে আমরা ধরে নিতে পারি, ধরি সংখ্যাটি সমান এক্স। আমরা ধরে নিলাম সংখ্যাটা এক্স, তাহলে আমার এক্স এর 25% হবে 75। তাহলে আমরা লিখে নিতে পারি যে এক্স এর 25% সমান 75। অর্থাৎ আমরা যেহেতু সংখ্যাটা জানি না, আমরা ধরে নিলাম সংখ্যাটা এক্স, তাহলে এক্স এর 25% আমার কত? 75। এক্স গুণ 25-এর পার্সেন্ট উঠাইতে হলে আমাকে কি করতে হবে? 100 দ্বারা গুণ করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা উঠাই নিলাম 25%, পার পার্সেন্টকে 100 দ্বারা গুণ ভাগ করলাম। দেখেন এখন এখানে আপনি আড়াআড়ি গুণ, এখানে ক্যালকুলেশন করেন, এখানে 25-এর সাথে এক্স গুণ করলে হয় কত? 25 এক্স, নিচে থাকে 100, আর এখানে থাকে আমার কত? 75। বা আপনি এখন আড়াআড়ি গুণ করেন, 25 এক্স 75 গুণ 100, বা এক্স সমান সমান কত হয়? 75 গুণ 100, এটা এখানে গুণাকারে ছিল, এই পাশে থেকে কি হয়ে যাবে? ভাগ। এখন যদি আপনি সহজেই একদম ক্যালকুলেশন করে ফেলেন, তাহলে 25কে 100 দ্বারা কাটলে কত হয়? 4 25 100, 4 75 300। তাহলে আমার এটার উত্তর হবে কত? এক্স সমান সমান 300। অর্থাৎ এখানে 300 এর 25% হবে আমার 75। এইটা আমি এক নিয়মে করলাম। আর আপনি শর্টকাট টেকনিকে করলে কি করবেন? আপনি শুধু কি করবেন, আমার যে প্রথম সংখ্যাটা আছে, প্রথম সংখ্যাটাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করে দিবেন। এটাকে আপনি ক্যালকুলেশন করলেই আপনার উত্তর হয়ে যাবে। অর্থাৎ আপনি সংক্ষেপে যখন সংক্ষেপ টেকনিকে করবেন, তখন কি করবেন? প্রথম যে সংখ্যাটা থাকবে তাকে দ্বিতীয় সংখ্যা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করে দিবেন, তাহলেই আমার উত্তর চলে আসবে।